হরে কৃষ্ণ। তো আজকে ডোমজুড় ইস্কন মন্দিরে আছি আমি, আপনাদেরকে ভগবানকে দর্শন করতে পারেন। আমাদের এখানে ব্যানার লাগানো হয়েছে জন্মাষ্টমী উপলক্ষে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন ডোমজুড় মন্দিরের পক্ষ থেকে। তো আজকে ব্যানারটা আমি দেখাবো, যে এর আগেও দেখিয়েছি, আপনারা অবশ্যই আছে, আপনারা গোপাল নিয়ে চলে আসবেন জন্মাষ্টমীতে, গোপাল অভিষেক হবে। অনেক করে গোপাল সেবা করে কিন্তু তারা অভিষেক করে না, অবশ্যই অভিষেক না করলে সে গোপালের সেবা করা যায় না। তো অবশ্যই আপনারা যারা যারা আছেন ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। তো চলুন চলে যাই আমরা ব্যানারটা দেখতে। তো জন্মাষ্টমী মহা মহা উৎসব, আচ্ছা জন্মাষ্টমী এখানে দেওয়া আছে পঁচিশে ভাদ্র রবিবার শুভ অধিবাস ও নগর সংকীর্তন, ছাব্বিশে আগস্ট নয় ভাদ্র সোমবার জন্মাষ্টমী উৎসব, আর সাতাশে আগস্ট দয় দশই ভাদ্র মঙ্গলবার নন্দ উৎসব। তো আপনারা দেখছেন এই এই ব্যানারটা জন্মাষ্টমী উপলক্ষে লাগানো হচ্ছে। জন্মাষ্টমী কবে আমি আপনাদেরকে বলে দিলাম, আবার আপনারা দেখে নিন, ছাব্বিশে আগস্ট নয় ভাদ্র সোমবার জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর ব্যানার আমি আপনাদের দেখিয়ে দিলাম। আর এখানে আছে অনেক সেবার ব্যানার, সেবার জন্য লেখা আছে। এখানে গীতা প্রশিক্ষণ হয়, আপনারা যারা গীতা প্রশিক্ষণ করছেন তারা আপনারা আসতে পারেন ডোমজুড় ইস্কন মন্দিরে। ফোন আছে, ফোন নাম্বার আপনি আসতে পারেন। আর বিভিন্ন সেবা সেবার লিস্ট এখানে দেওয়া আছে, দেখতে পারেন। আর এখানে দ্বারকা যাত্রা ইস্কন ডোমজুড়, আপনারা জায়গায় জায়গায় যদি ঘুরতে চান তাহলে অবশ্যই ডোমজুড় ইস্কন মন্দিরের সঙ্গে যোগাযোগ করবেন। আর দক্ষিণ ভারত তীর্থ দর্শন দেখতে পাচ্ছেন, দক্ষিণ ভারত তীর্থ দর্শন। তো যারা আপনারা ঘুরতে চান, মানে বিভিন্ন জায়গায় ধর্মস্থানে, বৃন্দাবন বলুন, দ্বারকা বলুন, তো আপনারা এসে সেই জায়গা এসে ডোমজুড় মন্দিরে যোগাযোগ করতে পারেন, যাবো ভগবানকে দর্শন করে দেবো। চলুন।